সকালে কিনতে গেছিলাম আটা, সকালে কিনতে গেছিলাম আটা, সাকিব বাবু সকালে আমাকে দিয়ে দিছে টাটা।
বন্ধু সেইটা।
হ্যাঁ বন্ধু,
বন্ধু সেই ডায়লগ দিলে রে পুরা করা করা।
আঙ্গ তো ভিডিও ভাইরাল করা লাগবে নাকি?
হ্যাঁ।
তা আঙ্গ এলাকাত বলে নতুন একটা হটস্পট বাবা আচ্ছা, চল ওর কাছে যাই।
চল।
তা চল।
পোলা দাদা গেল কোনো, এটা ঠিক করা লাগবো, ঠিক করে খেতে লাগবো। আর ওই বাসায় খেতে পড়ে আছে রে, পোলা লাগামো। পোলা গেল কোনো, খুঁজে নিয়ে আসে আগে, গেল কোনো, পোলাটা গেল কোনে রে?
বন্ধু, আঙ্গ তো ভিডিও ভাইরাল করা লাগবে নাকি?
হ্যাঁ। চল যাই।
চল চলো।
হারাম দাদা, খালি ভিডিও বানানি, পড়াশোনা নাই, কাজ কাম নেই, ভিডিও আনি তুইও সাথে ঠাই নষ্ট করছ। তুই কি সাথে
ভাই বাবা ছাড়ো, তুমি ভিডিও বানা লাগবে, ছাড়ো। আরে একই করে রে, ছাড়ো।
পোলা
ভাই আমরা ভিডিও বানাতাম, চলো।
বন্ধু চল তাহলে যাই।
নষ্ট হয়ে গেছে, নষ্ট। যা বাইরের কথা শোনা না বুঝবে তো গদ দিয়ে জোর মারবে।
ইল বাবা, আমি হলাম হটস্পট বাবা। আমি কখন থেকে বসে আছি, কোনো লোকের সাড়া নাই। আমার বইয়ের উপরে গজব পড়লো নাকি? ইল
বন্ধু, এটাই হটস্পট বাবা।
এটা হটস্পট বাবা। ইল বাবা, বসো। তারা কিসের জন্য আসে আমি বুঝা গেছি। তারা বস, তোদের ভাইরাল করতে হবে, বস।
বাবা, আপনি তো আমার মনের কথা বুঝছেন সব, তাহলে আমার ভিডিওগুলি কিভাবে ভাইরাল করা যায় সেটা ই দেন, উপায় বাইকে দেন।
তারা অবশ্য বসো, তোরা দাঁড়লি কেন? বস।
হটস্পট বাবা আপনি তো দাঁড়া গেলাম।
শোন বসো, আমার কাছে দুইটা বই আছে, একটা আমার নিজের হাতে লেখা আর একটা হলো কপি করা। আমার নিজের হাতে লেখাটা নিবি নাকি আমার কপিটা নিবি?
বাবা, আপনার হাতের লেখা বইয়ের দাম কত?
শোন বর্ষ, আমার কপি করাটা হলো 1000 টাকা, আর আমার যেটা নিজের হাতে লেখা ওটা 10,000 টাকা। এন তারা কোনটা নিবি বল?
বাবা, কোনটা কিরকম কাজ করে আমাদের একটা উপকারিতা বলেন।
শোন বর্ষ, আমার কাছে যেটা কপি করা আছে এটা নিলে তুই ভাইরাল হতে পারস না হতে পারস, কিন্তু আমি যেটা লিখছি এটা 100% গ্যারান্টি দিতে বলবো, এটা দিয়ে তুই 100% ভাইরাল হতে পারবি।
তে বন্ধু, বইটার কোনটা নেওয়া যায়, কোনটা ভালা তুই এলা কয়ে দে।
যেহেতু হাতের লাড়াই কাজ বেশি করবা তাহলে ওটাই নেই।
আচ্ছা, তা আমার তো টিয়া নাই, আমরা টিয়া কই পাবো? হ্যাঁ।
তো বাবা কাজ ফোন দে।
ও তুই বন্ধু, তুই ঠিক কথা কইছিস, ঠিক কথা কইছিস। আব্বা কাছে ফোন দিয়ে ফোনটা বাইর করে। হ্যাঁ হ্যালো আব্বা, হ্যাঁ ওই যে আমার ভিডিও ভাইরাল করা লাগবো তো, দরজ বাবা কাছে আছি, মানে হটস্পট বাবা কাছে আছি, এখন আমাকে 10,000 টাকা দেওয়া লাগবো, আপনার তাড়াতাড়ি টাকা গুলো পাঠিয়ে দেন, নাহলে আপনি আসেন। আচ্ছা আচ্ছা, আসেন তাড়াতাড়ি। আচ্ছা বন্ধু, তাই ফোন দিছিলাম, আপা আসতেছে টাকা নিয়ে।
তাহলে আসো জানা এমনি বস।
আচ্ছা
আমার আসছে 2 মিনিট, আমি বংলা ঠিক আছে আসছে।
বন্ধু, ওই যা আব্বা আব্বা হটস্পট বাবা, তার বইটা ভাই করেন আব্বা।
এই ভাই কাম তুই ভাই না কাম করার খেতে দেন নাই গো। কত টাকা কি ভাই করেন দিয়ে বই ভাই করেন।
আব্বা এই নেন।
আপনি ভাইরাল নাকি? ভালাই তো পাতা মধ্যে লেহাই নাই 10,000 টাকা। তুই পোলান নষ্ট করতেছ তাহলে ফাঁস খাস বুদ্ধি দিয়ে। এ ধর।
বাবা যান না, যান না বাবা, যান না।
আরে বাবা দেন না, আপনার বাবা কথা কিছু মনে করেন না। বাবা তুমি টিয়া দাও তো, এতে চাও কথা ফাইজলামি করে শুরু শুরু করে চড়াই আঙ্গো ভিডিও ভাইরাল করা লাগবো না।
তোর এত বেশি বুঝস কে? হ্যাঁ তুই হটস্পট বাবা, তুই পোলান সব নষ্ট করলে, তোমার কারণে পোলান সব নষ্ট। তোমার দেখি না না ঠিক করে দে।
নিজের জীবন হিসাব আছে, বই আরো বেশি আমার।